আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড এখানে একটি বেশ বড় সড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ বারো এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড বা পল্লী বিদ্যুৎ সমিতিতে কিন্তু বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সর্বমোট এখানে চারশো একাশিটি পদ আছে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, ছেলে এবং মেয়ে উভয় এখানে আবেদন করতে পারবে। বন্ধুরা, বিস্তারিত চলুন দেখি কী কী শিক্ষাগত যোগ্যতা এবং বেতন কাঠামো, আন্তঃপ্রবেশ যে বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী কত টাকা বেতন হতে পারে এবং কোন কোন পদের বিপরীতে কতজন লোক তারা নিতে যাচ্ছে। তো বন্ধুরা, এখানে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড বোর্ড এর পল্লী বিদ্যুৎ সমিতিসমূহ জুনিয়র ইঞ্জিনিয়ার এখানে নিয়োগ দিবে। জুনিয়র সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার হিসেবে পদের সংখ্যা আছে তিনশোটি, কম বেশি হতে পারে। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হিসেবে এখানে প্রয়োজন হবে diploma four years course in electrical power engineering, minimum C G P A three out of four, অর্থাৎ সিজিপিএ চারের ভিতরে তিন থাকতে হবে এবং ডিপ্লোমা চার বছর মেয়াদি ইলেকট্রিক্যাল পাওয়ার ইঞ্জিনিয়ারিংয়ে আপনার ডিপ্লোমা থাকতে হবে। Candidate must have minimum G P A three point five zero out of five S S C or equivalent examination, অর্থাৎ আপনাকে যে এসএসসি এসএসসি এবং এইচএসসি পরীক্ষায়, এসএসসি পরীক্ষায় আসলে, কারণ এসএসসি পরীক্ষায় আসলে ডিপ্লোমা করতে হয়, এসএসসি পরীক্ষায় পাঁচের ভিতরে সাড়ে তিন জিপিএ কিন্তু আপনার থাকতে হবে, এটা থাকতে হবে এবং ডিপ্লোমা কমপ্লিট করতে হবে, করলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটারের অভিজ্ঞতা প্রয়োজন হবে এবং অটোক্যাডের উপর আপনার দক্ষতা থাকতে হবে, অটোক্যাড সফটওয়্যারের উপরে দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারের উপরে দক্ষতা আপনার থাকতে হবে। এবং ফোর ইয়ার অর্থাৎ চার বছর মেয়াদি যে কারিগরি শিক্ষা বোর্ড হতে যে ডিপ্লোমা পাস সেটা আপনাকে হতে হবে। এখানে ইলেকট্রিক্যাল অথবা পাওয়ার ইঞ্জিনিয়ারিংয়ে যারা পাস করছেন তারা এখানে সরাসরি আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখানে পদের সংখ্যা আছে তিনশোটি, কম বেশি হতে পারে। সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার হিসেবে আপনি এখানে যোগদান করতে পারবেন এবং পল্লী বিদ্যুৎ সমিতির যে বেতন কাঠামো সেটা অনুযায়ী অনপ্রবেশকালীন নির্ধারিত বেতন হবে উনত্রিশ হাজার ছয়শো টাকা এবং তৎসহ বিধি মোতাবেক ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। এবং অন প্রবেশ অর্থাৎ প্রবেশনাল পিরিয়ড, অর্থাৎ যে প্রশিক্ষণকালীন সময় প্রবেশনাল পিরিয়ড যখন আপনার শেষ হবে, নিয়মিত চাকরি হিসেবে আপনি যোগদান করবেন, তখন আপনার বেতন হবে একত্রিশ হাজার আশি টাকা, সাথে কিন্তু অন্যান্য যে ভাতা আছে সে ভাতাও কিন্তু এর সাথে যুক্ত হবে। তো বন্ধুরা, এখানে আরেকটি পদ আছে, সেটা হচ্ছে সহকারী হিসাব রক্ষক, সহকারী প্লান্ট হিসাব রক্ষক। এখানে একশো পঞ্চাশটি, কম বেশি হতে পারে। Graduation in commerce BCom with minimum C G P A two point five zero out of four, G P A three point zero zero out of five, minimum G P A three point out of five both S S C and H S C equivalent examination. অর্থাৎ যে কমার্স বিষয়ে স্নাতক থাকতে হবে অথবা ডিগ্রি পাশ করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে জিপিএ থাকতে হবে চারের ভেতরে, সিজিপিএ থাকতে হবে চারের ভেতরে দুই পয়েন্ট পঞ্চাশ এবং এসএসসি এবং এইচএসসিতে আপনার জিপিএ থাকতে হবে পাঁচের ভিতরে তিন থাকতে হবে, সর্বনিম্ন তিন থাকতে হবে, তাহলে এখানে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটারের উপরে দক্ষতা প্রয়োজন হবে। তো এখানে প্রবেশ অন প্রবেশকালীন নির্ধারিত বেতন ছাব্বিশ হাজার ছয়শো টাকা প্লাস আপনি যে সকল ভাতা প্রদান করা হবে, এবং আপনি যখন পার্মানেন্ট চাকরি হবে তখন এখানে সাতাশ হাজার চারশো দশ টাকা নির্ধারণ করা হবে, বেতন স্কেল নির্ধারণ করা হবে। সাথে আপনি যে সকল ভাতা পেয়ে থাকেন, অর্থাৎ পল্লী বিদ্যুৎ সমিতিতে যে সকল নিয়ম অনুযায়ী ভাতা দিয়ে আছে সেটা কিন্তু আপনি এর সাথেও পাবেন। তো বন্ধুরা, আরেকটি পদ আছে, সেটা হচ্ছে সহকারী স্টোর কিপার, একত্রিশটি, কম বেশি হতে পারে। এখানে S S C or equivalent pass, minimum G P A three point five zero out of five, both S S C and H S C C G P A three out of four in diploma or equivalent examination. অর্থাৎ আপনি এখানে এসএসসি পাশ করে সরাসরি আবেদন করতে পারবেন অথবা আপনি ডিপ্লোমা পাশ করেও এখানে আবেদন করতে পারবেন। তবে আপনাকে কিন্তু কম্পিউটারের নলেজ থাকতে হবে, এমএস ওয়ার্ড এক্সেলের উপরে দক্ষতা থাকতে হবে, এ সংক্রান্ত কিন্তু সার্টিফিকেট আপনাকে পরীক্ষার সময় দেখাতে হবে। সো সেই বিষয়ে আপনার প্রস্তুতি নেবেন এবং কম্পিউটার মূলত আপনাকে জানা থাকতে হবে এবং কম্পিউটার সার্টিফিকেটও এখানে প্রয়োজন হবে। বন্ধুরা, অন প্রবেশকালীন বেতন নির্ধারণ হবে আঠারো হাজার তিনশো টাকা প্লাস তৎসহ বিধি মোতাবেক ভাতা সুবিধাদি প্রদান করা হবে। অন প্রবেশ মেয়াদ সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নির্ধারিত হলে প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী উনিশ হাজার দুইশো বিশ টাকা কিন্তু আপনার বেতন হবে। তো এখানে যে জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে যে পল্লী বিদ্যুৎ সমিতির কিন্তু নিজস্ব বেতন কাঠামো আছে বন্ধুরা, সেই বেতন কাঠামো অনুযায়ী কিন্তু আসলে বেতন হয়ে থাকে। মোটামুটি বেশ ভালো মানের একটি বেতন এবং সরকারি চাকরির মতনই সকল সুযোগ সুবিধা পাওয়া যায় এবং এখানে কিন্তু বেশ ভালো অ্যামাউন্টের একটা বেতন কিন্তু আপনি মাস শেষে পেতে পারেন। বেশ ভালো একটা নিয়োগ, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, ছেলে এবং মেয়ে উভয় এখানে আবেদন করতে পারবে। এবং এখানে কিন্তু পদের সংখ্যা আছে বন্ধুরা চারশো একাশিটি। বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কিন্তু পল্লী বিদ্যুৎ সমিতি। এবং পল্লী বিদ্যুৎ সমিতির যে কোনো শাখায় বা যে কোনো উপজেলা জেলা পর্যায়ে যে পল্লী বিদ্যুৎ সমিতির অফিস আছে সেই সকল জেলাতে কিন্তু আপনি চাকরি হওয়ার সম্ভাবনা আছে। বন্ধুরা, এখানে কিন্তু সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে বন্ধুরা। অনলাইনে আবেদন শুরুর তারিখ সতেরো এগারো দুই হাজার চব্বিশ সকাল দশটা হতে। তো এই সময়ের ভেতরে কিন্তু আপনাদেরকে যাবতীয় কার্যক্রম শুরু করতে হবে। তো এখানে পরীক্ষার ফি বাবদ এক নং পদের জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা, দুই থেকে তিন নং পদের জন্য দুশো তেইশ টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু আপনাকে জমা করতে হবে বন্ধুরা। এবং আপনার যে বয়স সেটা হচ্ছে সতেরো এগারো দুই হাজার চব্বিশ তারিখে আপনার বয়স অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে।
তবে যদি আপনি মুক্তিযোদ্ধা প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ বয়স বত্রিশ বছর। তো এক্ষেত্রে কিন্তু মুক্তিযোদ্ধা প্রার্থী হয়ে থাকলে অবশ্যই অনলাইনে আবেদনের সময় নির্ধারিত যে ফর্ম আছে সেই ফর্মটি কিন্তু আপনাকে সুন্দরভাবে পূরণ করতে হবে বন্ধুরা। নিয়োগ নিয়োগের ক্ষেত্রে সরকারি নির্দেশ নির্দেশাবলী, কোটা, প্রযোজ্য ক্ষেত্রে অন্যান্য নীতিমালা যথাভাবে অনুসরণ করা হবে। আবেদনপত্র নির্ধারণের তারিখ ও সময়ের প্রবেশপত্র গ্রহণ হবে না, অর্থাৎ আবেদনপত্র নির্ধারিত টাইমের পরে কিন্তু আপনাকে কিন্তু এটা কিন্তু আর গ্রহণ তারা করবে না, সেটা আসলে বলতে চাচ্ছে। তো বন্ধুরা, এখানে কিন্তু কিছু কিছু জিনিসগুলো তারা উল্লেখ করে দিয়েছে, যেমন লিখিত প্রয়োজনের এমসিকিউ অথবা রচনামূলক, এই জিনিসগুলো কিন্তু হতে পারে বন্ধুরা। অনেকে কিন্তু কমেন্ট করেন যে পরীক্ষা আসলে কেমন হবে, তারা কিন্তু স্পষ্ট আকারে বলে দিয়েছে এটা এমসিকিউ হতে পারে, আবার লিখিত হতে পারে, রচনামূলকও হতে পারে। তো এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা কিন্তু দুইটার প্রস্তুতি সবসময় নিয়ে রাখবেন। আসলে কোনটা কখন কোন অধিদপ্তর বা সংস্থা পরীক্ষা নিয়ে থাকে এটা আসলে কিন্তু বলা যায় না। বন্ধুরা, এখানে প্রার্থী কর্তৃক তার শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, পঠিত বিষয়, জন্ম তারিখ, স্থায়ী ঠিকানা, নিজ জেলার আবেদনপত্র প্রদত্ত অন্যান্য তথ্য সম্পূর্ণ অসত্য, অসঙ্গতিপূর্ণ প্রমাণিত হলে তার কিন্তু পরবর্তী নিয়োগ হলেও কিন্তু সেটা বাতিল বাতিল হয়ে যাবে, এই জিনিসটা কিন্তু তারা বলতেছে। এবং সরকারি চাকরির যে সকল নিয়ম নীতি আছে সেটা কিন্তু তারা অক্ষরে অক্ষরে কিন্তু পালন করবে বাংলাদেশ palli bidyut সমিতি, সেই জিনিসটা তারা এখানে বলতে চাচ্ছে। তো অনলাইনে আবেদন করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন B R E B H R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে যে আপনাদেরকে আবেদন সম্পন্ন করতে হবে বন্ধুরা। আবেদন শুরু হবে হচ্ছে সতেরোই এগারো দু হাজার চব্বিশ তারিখের ভেতরে আপনারা এখানে কিন্তু আবেদন করতে পারেন এবং টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু আপনাদের কিন্তু টাকাটা কিন্তু পরিশোধ করতে হবে বন্ধুরা। এবং যাবতীয় কাজ কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। এবং আবেদনপত্র শেষ সময়, জমাদানের শেষ সময় সাত বারো দুই হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ এখানে কিন্তু সতেরো এগারো দুই হাজার চব্বিশ তারিখে শুরু এবং সাত বারো দুই হাজার চব্বিশ তারিখ কিন্তু আবেদন শেষ হয়ে যাবে। এই সময়ের ভিতরে আপনাকে যাবতীয় কার্যক্রম কিন্তু সম্পূর্ণ করতে হবে বন্ধুরা। অতিরিক্ত তথ্য পাওয়ার জন্য এখানে কিন্তু যে W W W dot R E B dot gov dot B D ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। এখানে যাবতীয় তথ্য কিন্তু প্রদান করা আছে, কিভাবে আবেদন করবেন, কোনো আবেদনে যদি সংশোধন হয়ে থাকে সেটা কিন্তু এই ওয়েবসাইটেই কিন্তু দেওয়া হবে। অর্থাৎ এখানে একটা জিনিস লক্ষ্য করুন বন্ধুরা, এখানে কিন্তু পদের সংখ্যা তিনশোটি কম বেশি হতে পারে, যদি বেশি বা কম হয় সেটার বিজ্ঞপ্তিও কিন্তু এই R E B R E B dot gov dot B D ওয়েবসাইটে কিন্তু পাওয়া যাবে। এটা খুবই একটি ভালো একটি উদ্যোগ। যদি কোনো ধরনের কোনো সংশোধন হয়ে থাকে সেটা কিন্তু ওয়েবসাইটে আপনারা পাবেন। এছাড়া বিভিন্ন পত্রপত্রিকায় তো পাবেনই। চেষ্টা করব যদি কোনো ধরনের সংশোধন হয় ভিডিও আকারে প্রকাশ করার জন্য। এজন্য অবশ্যই online job news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন তো এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন, সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারেন বন্ধুরা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।